প্রতি বছর বাংলাদেশের অসংখ্য মেধাবী তরুণ তরুণী ইউএস এর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পাড়ি জমাচ্ছে, নিজেদের মেধার স্বাক্ষর রেখে চলছে ইউএস এর বিশ্ববিদ্যালয়গুলোর একাডেমিয়াতে। পরবাসী এই জীবনে কি করে জীবনটি কাটে, কিভাবে মানিয়ে নিচ্ছেন বিরূপ প্রকৃতি এবং নতুন এক পরিবেশের সাথে, এর পাশাপাশি কিভাবে অ্যাপ্লাই করলে সর্বোচ্চ পরিমাণের ফান্ডিং সিকিউর করা যাবে, এই বিষয়গুলো নিয়ে আমাদের আজকের আড্ডা। আড্ডায় আমাদের সাথে অতিথি হিসেবে আছেন Sabiha Mahbuba, doctoral candidate, communication studies, Ohio University. Let's welcome our guest Sabiha Mahbuba.
Um thank you হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন আপু?
আমাকে নিমন্ত্রণ করার জন্য thank you.
আপনি বর্তমানে ওহাইও ইউনিভার্সিটির কমিউনিকেশন স্টাডিজ প্রোগ্রামে একজন ডক্টরাল ক্যান্ডিডেট। কমিউনিকেশন স্টাডিজ প্রোগ্রামটি নিয়ে আমাদের সাথে কিছু তথ্য কি শেয়ার করা যাবে? প্রতি বছর ফল সেশনে অনেক নতুন শিক্ষার্থীরা অ্যাপ্লাই করার চিন্তা করছেন এবং তাদের একটা বড় সময় আসলে ব্যয় হয় এই প্রোগ্রাম খুঁজে বের করা নিয়ে। এর সাথে সাথে আপনার ইউনিভার্সিটি নিয়ে যদি কিছু তথ্য আমাদের সাথে শেয়ার করতেন প্লিজ।
আমার জার্নিটা একটু ডিফারেন্ট। তো আমি মূলত এখন আপনি যেরকমটা বললেন, কমিউনিকেশন স্টাডিজ এ পিএইচডি করছি। পিএইচডি শেষের দিকে। কিন্তু সাবজেক্ট খুঁজে বের করাটা আমার জন্য একটু ডিফারেন্ট ছিল। কারণ এখানে বলতেই হয় আমার background English literature and cultural studies এ। আমি মূলত ব্যাচেলর্স করেছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্ট থেকে। তো সেখান থেকে কমিউনিকেশন স্টাডিজ এ সুইচ করাটা এটা একটা মেজর ডিসিশন ছিল আমার লাইফের। বাট আমি এটা কিছু কারণে করেছি। আমার কাছে মনে হয়েছে কমিউনিকেশন স্টাডিজ এটা মূলত একটা ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট। যার মানে এখানে বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টস এটার জন্য এপ্লাই করতে পারে। যেমন কমিউনিকেশন স্টাডিজ এর আন্ডারে জার্নালিজমের স্টুডেন্টরা আসতে পারে, সোশ্যোলজির স্টুডেন্টরা আসতে পারে, ইংলিশ লিঙ্গুইস্টিক্স, লিটারেচার দুটা থেকেই আসতে পারে। সোশ্যোলজির অনেক সাবজেক্টের স্টুডেন্টরাই যেমন অ্যানথ্রোপোলজি থেকেও আসে অনেকে। তো এটা খুব ইন্টারডিসিপ্লিনারি একটা সাবজেক্ট। তো এই যে বৈশিষ্ট্য কমিউনিকেশন স্টাডিজ এর যে এটা ইন্টারডিসিপ্লিনারি, সেটাই মূলত আমার সিলেকশনের একটা মেজর ক্রাইটেরিয়া ছিল। আমি চাচ্ছিলাম একটু আমার সাবজেক্টটা সুইচ করতে। লিটারেচার থেকে আমি চাচ্ছিলাম, যেহেতু কালচারাল স্টাডিজটা আমার বেশি পছন্দ ছিল। প্লাস পলিটিক্যাল রেটরিক নিয়ে কাজ করাটা আমার পছন্দের জায়গা। সেই জায়গা থেকে আমি সাবজেক্ট চয়েস করার সময় আমি খুঁজছিলাম এমন একটা কিছু যেখানে আমার লিটারেচারের জ্ঞানটাও কাজে আসবে। কিন্তু পাশাপাশি আমি এক্সপ্লোর করতে পারবো মোর লিটারেরি সাইড না, মোর পলিটিক্যাল সায়েন্টিফিক যেই অ্যাসপেক্ট গুলো পলিটিক্যাল রেটরিকের সেই জায়গাটা।
সেখান থেকে আমার এই সাবজেক্ট সিলেকশন। কিন্তু আমি যদি মোর ব্রডলি কমিউনিকেশন স্টাডিজ নিয়ে কথা বলতে চাই, তাহলে অবশ্যই বলতে হয় পলিটিক্যাল রেটরিক, যেটা আমি গবেষণা করছি যেটা নিয়ে, সেটা just one side. Communication studies অনেক বড় একটা এরিয়া। এটার আন্ডারে অর্গানাইজেশনাল কমিউনিকেশন আছে, হেলথ কমিউনিকেশন আছে, স্ট্র্যাটেজিক কমিউনিকেশন, ক্রাইসিস কমিউনিকেশন, এ ধরনের অনেক অনেকগুলো ধারা আছে। তো যেমন হেলথ কমিউনিকেশনে doctor patient relationship is just one aspect, one area যেটাকে রিসার্চ করা হয়। তো দেখা গেছে কে কোন ধারায় স্পেশালাইজ করছে, সেই স্পেশালাইজেশনের উপরে ডিপেন্ড করে সে চাকরির ক্ষেত্রগুলো নির্ধারিত হয়। তো মোটা দাগে কমিউনিকেশন স্টাডিজ এটাই আমি বলবো। বৃত্তান্ত বলতে গেলে আর অনেক বলতে হয়।
এবং আপনি যে ইউনিভার্সিটিতে আছেন, ওহাইও ইউনিভার্সিটি, সেটা নিয়ে সংক্ষেপে যদি আমাদেরকে কিছু জানাতেন।
শিওর। ওহাইও ইউনিভার্সিটি হলো ওহাইওর অ্যাথেন্সে, সাউথে যে অ্যাথেন্স, সেখানে ছোট্ট একটা কলেজ টাউন। তো খুবই ছোট জায়গা এটা, কিন্তু যদিও ছোট খুবই ডাইভার্স কমিউনিটি। কারণ কলেজ টাউনের যেটা বৈশিষ্ট্য সেটা হলো এখানে মূলত একাডেমিয়া কেন্দ্রিক টাউনটা গড়ে ওঠে একাডেমিটাকে কেন্দ্র করে। এখানকার অ্যাথেন্স লোকালসরাও আছে, কিন্তু এই ক্যাম্পাসের যে এলাকাটা সেটা খুবই ডাইভার্স। আমার স্পেসিফিক্যালি আমার সাবজেক্টের ক্ষেত্রে আমি বলবো যে ওহাইও ইউনিভার্সিটির যেই কারিকুলাম সেটা ডিজাইন করা মূলত থিওরি হেভি। আর আমি যেহেতু আমার background different, English literature and cultural studies, তো আমার জন্য এটাই খুব দরকারি ছিল। আমি চাচ্ছিলাম আমার নতুন করে যেখানে সূচনা হবে সেটাতে আমি যাতে আগে থিওরিটা ভালো মতো জানতে পারি, যাতে পরবর্তীতে সেটার অ্যাপ্লিকেশনটা আমি নিজে ফিগার আউট করতে পারি। সেদিক থেকে কারিকুলামটা থিওরি হেভি। আর ইউনিভার্সিটি নিয়ে যদি বলতে হয়, আমার কাছে মনে হয়েছে ওহাইও ইউনিভার্সিটি আমার জন্য একেবারেই বেস্ট। আমি বড় হয়েছি ছিমছাম সরকারি একটা ক্যাম্পাসে, ঢাকার আউটস্কার্টসে ছিল এটা। তো নেচার পছন্দ, নিরিবিলি পছন্দ, আবার সোশ্যালাইজেশন খুব পছন্দ আমার। সেই সমস্ত দিক থেকে একদম মিলে গেছে অ্যাথেন্সের ছোট্ট কিন্তু ডাইভার্স কমিউনিটির সাথে। কারণ ওহাইও ইউনিভার্সিটির একটা মিশন হলো তারা diversity, equity, inclusion, it's a big thing for them. So এটা ক্যাম্পাসে শুধু হাঁটলেই দেখা যায় এবং ওদের যে অফিসগুলো আছে বা ফ্যাকাল্টি প্রফেসরদের যেরকম ট্রিটমেন্ট টুয়ার্ডস স্টুডেন্টস, এই সমস্ত কিছু দেখলেই বোঝা যায় যে এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে, যাতে তারা তাদের জীবনের যেই ডিফারেন্ট চ্যালেঞ্জেস, যেটা ডিফারেন্ট দেন আমেরিকানস, সেগুলো ম্যানেজ করার মতো যাতে রিসোর্সগুলো এখানে পাওয়া যায়। তো আমি বলব ওহাইও ইউনিভার্সিটিতে সেটা আমি পেয়েছি।
আপনার যে প্রোগ্রামটিতে আপনি আছেন সেখানে ফান্ডিং অপরচুনিটি আসলে কেমন থাকে?
হুম।
কারণ যারা InternationalStudent থাকে, বিশেষ করে আমাদের বাংলাদেশি স্টুডেন্টরা, তাদের একটা খুব বড় কনসার্ন থাকে ফান্ডিং অপরচুনিটি। আপনার মতে কি মনে হয় এই ফান্ডিং অপরচুনিটি আসলে কতটুকু, এবং আপনার ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের যে রেশিও, তার মধ্যে আমাদের বাংলাদেশি কমিউনিটিটা আসলে কতটুকু বড় আপনার কাছে মনে হয়?
বাংলাদেশি কমিউনিটির যে রেশিওটা কি আমার সাবজেক্টে নাকি হোল ইউনিভার্সিটিতে?
হোল ইউনিভার্সিটিতে।
হুম। আমি বলব it's a big community, Bangladeshi community. তবে এটা ডিপেন্ড করে। যেমন আমি যখন এসেছিলাম তখন পোস্ট কোভিড এরা একেবারেই তখন খুব কম সংখ্যক বাংলাদেশি এসেছিল। কিন্তু এখন কমিউনিটি অনেক বড় হয়েছে। তো দেখা যাচ্ছে আমার সাবজেক্টে যদিও আমরা মাত্র ৩ জন বাংলাদেশি আমার প্রোগ্রামে, বাট কমিউনিটি আমি বলব অনেক বড়। ফান্ডিং এর কথা যদি বলতে চাই, আমার প্রোগ্রামের ফান্ডিং কমিউনিকেশন স্টাডিজে আসলে কমিউনিকেশন স্টাডিজে পিএইচডি অফার করে অনেক ইউনিভার্সিটি। ওহাইও ইউনিভার্সিটি যে ফান্ডিংটা অফার করে সেটা এথেন্সে থাকার সাথে আমি বলব যে মানানসই একটা অ্যামাউন্ট। এটাতে ভালো মতো এনজয় করেই লাইফ কাটানো যায় আমি বলব। আমার একটা ব্যাপার হচ্ছে আমি যখন এপ্লাই করি, আমি মূলত আমার হাসব্যান্ডের সাথে একই সাথে এপ্লাই করি। তো আমাদের দুজনেরই ফান্ডিং হয়, আমাদের দুজনের প্রোগ্রাম একই। তো এতে করে দেখা গেছে যেহেতু দুজনেই আমরা এপ্লাই করেছি, দুজনেরই ফান্ডিং আছে। তো I think it's a bit easier for us. তবে আমি বলব মোটা দাগে ভালো। ফান্ডিংটা ভালো পাওয়া যায়। কারণ আমার সাবজেক্ট এট লিস্ট ফান্ডিং ছাড়া কেউকে নেওয়া হয় না। সো এটা একটা ভালো দিক যে টিএশিপ মূলত হয়, টিচিং অ্যাসোসিয়েটশিপ। তো সেটাতে অবধারিতভাবে ফান্ডিং পাবে।
চমৎকার। আপনি বলছিলেন যে আপনার এই প্রোগ্রামে আসা বা আপনার জার্নিটা সবার চেয়ে একটু আলাদা ছিল, যেহেতু আপনার প্রিভিয়াস মেজরটা ডিফারেন্ট ছিল। এই প্রোগ্রামটাতে অ্যাপ্লাই করা থেকে শুরু করে নিজের প্রোফাইল বিল্ড আপ করা এবং এনরোলড হয়ে এখানে আসা, এই পুরো জার্নির ছোট্ট একটু গল্প কি আমরা আপনার কাছ থেকে শুনতে পারি? কারণ প্রতি বছর যখন শিক্ষার্থীরা অ্যাপ্লাই করে বাংলাদেশ থেকে, প্রত্যেকের গল্পটাই হয়তো ভিন্ন ভিন্ন হয়, কিন্তু কিছু চ্যালেঞ্জ আছে যেটা আসলে আমরা কম বেশি সবাই ফেস করি। সাফল্যের পেছনের যে পরিশ্রম, এই গল্পগুলো আমাদের জন্য একটু অনুপ্রেরণা হয়ে থাকে। আপনার গল্পটাকে আমরা শুনতে পারি কিনা?
শিওর।
হ্যাঁ, যেহেতু আমার সাবজেক্ট চেঞ্জ করেছি আমি আমার পিএইচডি প্রোগ্রামে, তো ডেফিনিটলি এই ডিসিশনটা নিতে আমার অনেক অনেক সময় লেগেছিল। I knew what I wanted to do. But still এই আমি যা করতে চাচ্ছি সেটাতে আমার ইংলিশ ব্যাকগ্রাউন্ড থেকে, ইংলিশ লিটারেচার ব্যাকগ্রাউন্ড থেকে আমি কি আসলেও করতে পারবো কিনা, সেই স্কোপ আছে কিনা, এটা আমি জানতাম না। তো সেই জায়গা থেকেই অনেক রিসার্চ করে কমিউনিকেশন স্টাডিজ সাবজেক্টটা খুঁজে পাওয়া এবং আমার যেটা স্পেশালাইজেশন সেটা হলো রেটরিক অ্যান্ড কালচার, সেটাকে খুঁজে বের করা। তো আমি ওহাইও ইউনিভার্সিটি মূলত যেহেতু ইন্টারডিসিপ্লিনারি এবং ওরা হচ্ছে গিয়ে সরাসরি ব্যাচেলর্স করে আসা স্টুডেন্টদেরকে নেয় পিএইচডি প্রোগ্রামের জন্য যদি কোয়ালিফাই করে। সেই জায়গা থেকে আমার চয়েস ছিল যে আমি masters en route to PhD যেটা বলে সেটা নিয়ে তারপরে পিএইচডি ডিগ্রিটাও নেওয়ার চেষ্টা করব। সেই জায়গা থেকে OhioUniversity was the best option for me. কারণ তারা সরাসরি ব্যাচেলর্স করে নেয়। তো সেখান থেকে ওহাইও ইউনিভার্সিটি আমার ছিল ফার্স্ট চয়েস। প্রোফাইল বিল্ড করার ক্ষেত্রে আমি বলব যে আমি প্রথমত আমি কিছু প্রফেসরস খুঁজে বের করেছি যাদের সাথে আমার রিসার্চ ইন্টারেস্ট মেলে। অ্যাপ্লিকেশনের অনেক আগেই আমি তাদের কাছে রিচ আউট করি যে তারা এই হলো আমার রিসার্চ, আমার ব্যাচেলর যে থিসিস ছিল সেটা তাদেরকে পাঠাই এবং তাদেরকে জিজ্ঞেস করি যে তারা আগ্রহী হবে কিনা আমার সাথে কাজ করতে। তো যদিও আমার ডিপার্টমেন্ট তারা সেন্ট্রালি অ্যাডমিশন অফার করে, তবুও ফ্যাকাল্টি মানে প্রফেসর খুঁজে বের করা যে পোটেনশিয়াল অ্যাডভাইজার হতে পারে, সেটা আমি জরুরি বলে মনে করতাম। সেদিক থেকে আমি ৩ জনের সাথে যোগাযোগ করেছি, ৩ জনেই রেসপন্ড করেছিলেন। তারপরে আমি আগ্রহী হই সেন্ট্রালি অ্যাপ্লাই করার জন্য। প্রোফাইল বিল্ড করার ক্ষেত্রে আমি বলব যে অনার্সের রেজাল্ট প্লাস কোন একটা ভালো যদি রিসার্চ পাবলিশ করা থাকুক অথবা না থাকুক, যেহেতু আমার ক্ষেত্রে ব্যাচেলর্স থেকে সরাসরি অ্যাপ্লাই করছি, it's not necessary যে পাবলিকেশন থাকতেই হবে। কিন্তু এমন কিছু একটা থাকা যেটাতে আমার রিসার্চ ইন্টারেস্টটা খুব ভালো মতো প্রকাশ পায়। এই জিনিসগুলো, এই ম্যাটেরিয়ালগুলো রেডি করে তারপরে যোগাযোগটা শুরু করতে হয়। সেভাবেই আমি করেছিলাম। ওহাইও ইউনিভার্সিটি আমার টপ লিস্টে ছিল, লিস্টের একদম টপ। কিন্তু আরো কিছু ইউনিভার্সিটি ছিল। তো আমার ক্ষেত্রে যেটা কাজে দিয়েছে, সবগুলো জায়গাতেই আমি প্রফেসরদেরকে আগে রিচ আউট করেছিলাম। আমি খুব অর্গানাইজড এবং মেথডিক্যালি কাজ করার চেষ্টা করেছি। তার কারণ বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে মানুষ সাধারণত খেই হারিয়ে ফেলে, কোনটার ডেডলাইন কবে, কোনটার মেটেরিয়ালস কি ইত্যাদি। তো আমার আলাদা আলাদা ফোল্ডার করা থাকতো, কোন ইউনিভার্সিটিতে কি কি ডকুমেন্টস লাগবে, ডেডলাইন কবে ইত্যাদি।
এতে করে আমার যেটা উপকার হয়েছে, আমি সাধারণত 20 to 30 minutes আমার অ্যাপ্লিকেশন শেষ হয়ে যেত। কারণ অনেকে এটা আসলে পার্সোনাল প্রেফারেন্স, অনেকে চায়, পছন্দ করে যে ২-৩ দিন ধরে এপ্লাই করবে ধীরে, ধীরে। আমার ক্ষেত্রে ওটা অনেক স্ট্রেসফুল। তো আমি মূলত সবগুলো মেটেরিয়াল একটা ফোল্ডারে সব জমা করে রেডি করে একবারে বসে অ্যাপ্লিকেশন শেষ করে দিতাম এবং রেকমেন্ডেশন লেটারের জন্য টিচারদেরকে, আমার যে টিচাররা ছিলেন ব্যাচেলর্সে, তাদেরকে অনেক আগের থেকে ১ মাস আগে আমি প্রায় হেডস আপ দিয়ে রেখেছিলাম। তাদেরকে লিস্ট পাঠিয়ে রেখেছিলাম with universities that I'm interested to apply to and their deadlines. এই অর্গানাইজড এবং মেথডিক্যালি কাজ করাটা আমাকে খুবই হেল্প করেছে। এরপরে তো ওহাইও ইউনিভার্সিটি থেকে আমার যখন অ্যাডমিশন আসলো, এটা আমার জন্য খুবই আনন্দের ছিল। তার কারণ আমার হাসব্যান্ড এবং আমি, আমরা দুজনে একসাথেই পাই। তো এটা অনেক বড় একটা ব্যাপার ছিল। তার কারণ বাংলাদেশ থেকে আমেরিকাতে আসার পর সাধারণত যদি কাপলস হয়, তাহলে দুজনের আলাদা হয়ে যাওয়াটা এটা ডিফিকাল্ট। কারণ লাইফে একবার অ্যাডজাস্ট হয়ে গেলে আবার আলাদাভাবে থাকাটা এটা একটু মুশকিল। তো একই প্রোগ্রামে দুজনে এনরোলড হতে পারার যে সুযোগ আল্লাহ করে দিয়েছেন, সেটা খুবই খুশি ছিলাম আমরা এটার ব্যাপারে। এজন্যই আসলে আমরা আরো একটা জায়গা থেকে অ্যাডমিশন ছিল, কিন্তু এটা আমরা সিলেক্ট করি যে এখানে আমরা দুজনে একসাথে সবকিছু করতে পারবো। তারপরে আমি বলতে পারি এখানে চলে আসার পর লাইফ কিভাবে অ্যাডাপ্ট করে নিলাম সমস্ত কিছুর সাথে। প্রোগ্রামটা বেসিক্যালি 4 ইয়ারের পিএইচডি প্রোগ্রাম, তো খুবই ফাস্ট ট্র্যাক এবং ফার্স্ট ইয়ারটা স্পেসিফিক্যালি টিচিং লোডটা খুবই হেভি, কারণ আমাদের সাবজেক্টে টিচিং অ্যাসোসিয়েট হিসেবে যে কাজগুলো করতে হয়, তার ভেতরে কোর্স সিলেবাস ডিজাইনিংও পড়ে তো এবং টিচিং ম্যাটেরিয়ালস তৈরি করা সমস্ত কিছুই পড়ে। তো দুটা সেকশন হ্যান্ডেল করা খুবই কঠিন হয়ে পড়ে। ফার্স্ট ইয়ারে স্পেসিফিক্যালি যখন নিজের এতগুলো কোর্স লোড, পাশাপাশি টিচিং ম্যানেজ করা, এটা একটু চ্যালেঞ্জিং হয়ে যায়। কিন্তু আমার ক্ষেত্রে কয়েকটা বিষয়ে হেল্প করেছে। এক, having my husband in the same program as me. So আমরা শেয়ার করতে পারতাম সমস্ত কিছু। ২, আমি বেশ স্ট্রং, মানে খুবই ভালো কিছু ফ্রেন্ডস পেয়েছি আমার কোহর্টের মধ্যেই। এর মধ্যে একজন আমাকে রিচ আউট করেছিল আমি যখন বাংলাদেশে ছিলাম তখনই। তো মেকিং ফ্রেন্ডস, এটা সেকেন্ড থিং যেটা আমাকে হেল্প করেছে। থার্ড, আমাকে এই লাইফে আজ পর্যন্ত এখনো হেল্প করে যাচ্ছে যেটা, সেটা হলো I'm a pet person. আমি বিড়াল খুব পছন্দ করি। আর আমি বড় হয়েছি বিড়াল পেলে। তো এখানে এসে ১ম বছর আমি বিড়াল পালার ব্যাপারে অতটা আগ্রহী ছিলাম না। আমার এক আমেরিকান কনভার্ট ফ্রেন্ড আছে। তার ৪ টা বিড়াল আছে এবং সে আমাকে মূলত আগ্রহী করেছে যে it's possible and you should do it.
তো সেখান থেকে আমি ফস্টার কেয়ার থেকে একটা বিড়াল নিয়েছি এবং আমেরিকা আসার পর আমার জীবনের নেওয়া অন্যতম সেরা ডিসিশনের এটা একটা। কারণ এটা অলমোস্ট ইমোশনাল সাপোর্ট অ্যানিমাল এর মতো কাজ করে। আম একটা একটা পেট যে কিভাবে হেল্প করে, এটা আসলে পেট থাকলে বোঝা যায়। হ্যাঁ? তো দেখা গেল অনেক স্ট্রেসড অবস্থায় আছি। কিন্তু বিড়ালের সংস্পর্শে থাকলে সেগুলো আর কিছু মাথায় থাকে না। তো এই ৩ টা এলিমেন্টস মূলত আমাকে হেল্প করেছে আমার লাইফে অ্যাডজাস্ট করে নিতে এবং এখনো করে যাচ্ছে।
চমৎকার। এবং হ্যাঁ, বিড়ালের বিষয়ে বলতে চাই, এটা আসলেই স্ট্রেস রিলিফ এর জন্য অনেক বড় একটা সাপোর্ট। সারাদিনের একাডেমিক প্রেশার গুলোর পর একটা পেট ফ্রেন্ড যখন এসে কোলের উপর বসে, তখন আসলে মনে হচ্ছে যে না, এভরিথিং ওয়ার্থ it.
হুম, একদম।
আপনি বলছিলেন যে ওহাইও ইউনিভার্সিটির যে ইন্টারন্যাশনাল ডাইভার্সিটিটা অনেক বেশি এবং খুব চমৎকার। এই ক্ষেত্রে তখন আরেকটা প্রশ্ন, আরেকটা বিষয় একটু জানতে চাওয়া আর কি, সেটা হচ্ছে গিয়ে অ্যাথেন্স একটা কলেজ টাউন এবং খুব ছোট একটা কলেজ টাউন বলছেন যে এখানকার লিভিং স্ট্যান্ডার্ড বা লিভিং কস্টটা আসলে কেমন, বা আপনার এই বিষয়ে অভিজ্ঞতাটি কেমন ছিল? কারণ ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের খুব একটা বড় কনসার্ন থাকে যে লিভিং কস্টটা তারা আসলে কিভাবে মেনটেন করবে।
হুম। লিভিং কস্টটা এটা আসলে ইনকামের উপরে যেহেতু ডিপেন্ড করে আর ইনকামটাও ভ্যারি করে সাবজেক্ট টু সাবজেক্ট। তো সেক্ষেত্রে আমি বলব নিশ্চয়ই ডিপার্টমেন্টগুলো এট লিস্ট আমার ক্ষেত্রে আমি দেখেছি যেটা, যে আমার যে ইনকাম সেটা অ্যাথেন্সের যে লিভিং কস্ট সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ। তবে একটা জিনিস ভুলে গেলে চলবে না। পোস্ট কোভিড এরাতে ইনফ্লেশন এর কথা আমরা সবাই জানি। এই ইনফ্লেশনের যেই চ্যালেঞ্জ সেটা মোটামুটি সবাই এই ধাক্কাটা সামলাতে সামলাতে হয়েছে সবাইকে, এখনো হচ্ছে। এবং ধারণা করা হয় I think mid 2015 2025 পর্যন্ত এটা হয়তো থাকবে, বাড়তেও পারে। তো সেদিক থেকে মানিয়ে নেওয়া যায়, কিন্তু ইনফ্লেশনের জন্য ঝামেলাটা হয়েছে আমি বলব। তো আরেকটা বিষয় যেটা অ্যাথেন্সের একটা প্রবলেম বলে মানুষ ইন্টারন্যাশনাল কমিউনিটি স্পেশালি যারা মুসলিম তারা বিবেচনা করেন। সেটা হলো এখানে হালাল স্টোর খুবই কম। যারা এই বিষয়টায় আগ্রহী, জাবিহা হালাল যারা মেইনটেইন করতে চান তাদের জন্য অপশনস কম। কিছু রেস্টুরেন্টস আছে হাতে গোনা যেগুলোতে তারা যেতে পারেন। কিন্তু then again you can't have every meal in a restaurant. It's not a feasible option. So সেদিক থেকে নিয়ারেস্ট কিছু লোকেশন আছে যেখান থেকে মানুষ বাল্কে কিনে নিয়ে আসে হালাল মিট। এখানে কলম্বাস যে সিটি আছে সেখানে যায়। কিছু আমিষ ফার্মস আছে সেখানে যায়। তো কমিউনিটি যেটা থাকে নিজস্ব দেশীয় কমিউনিটি তারা এখানে এগিয়ে আসে। তো দেখা গেল কমিউনিটির সাথে একসাথে সবাই গিয়ে এই পরিকল্পনাগুলো করা হয়।
তো এন্ড অফ the day এটার প্রবলেম হিসেবে থাকে না। তবে আমি আজ পর্যন্ত বিভিন্ন সাবজেক্টের যত স্টুডেন্ট, বাংলাদেশি স্টুডেন্টদের সাথে আলাপ করেছি, সবাই বলেছে যে তাদের জন্য তাদের যে ইনকাম সেটা সামঞ্জস্যপূর্ণ লিভিং কস্টের সাথে। সবার যদি কোনো কিছু নিয়ে কনসার্ন থেকে থাকে, আমি বলবো সেটা বর্তমানে যে ইনফ্লেশনের সমস্যা সেটা।
চমৎকার। আমার একটু জাস্ট ব্যক্তিগত বিষয়টা শেয়ার করি। আমার ইউএস এর যেই লাইফস্টাইল, আমার কাছে মনে হয়েছে যে ইউএস এর কলেজ টাউনগুলো affordable more than big city.
hmm. True.
দেখা যাচ্ছে যে লাইফের মানও আমার কাছে, আমি জানি না অন্যদের কি মতামত, কিন্তু জীবনযাত্রার যে মান বলা হয় সেটা আমার কাছে মনে হয় বড় শহরের চেয়ে ছোট ছোট কলেজ টাউন গুলোতেই আসলে সুন্দর এবং ভালো।
হুম।
এবং আপনার কথার সাথেই আরেকটু যোগ করছি, সেটা হচ্ছে কলেজ টাউন নিয়ে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের বেশ আক্ষেপ শোনা যায়, কিন্তু আপনি বলছেন যে আপনার জন্য অ্যাথেন্স খুব একদমই পারফেক্ট। কেন আপনার কাছে মনে হয় যে এই কলেজ টাউনের শান্ত জীবনের সাথে এই যে মানিয়ে নেওয়া, এটা কেন আপনার এত ভালো লাগে? এটা কি শুধুই যে ছোট থেকে বড় হয়েছেন শান্ত পরিবেশে এই কারণেই?
Not necessarily. Actually আমি যে অ্যাথেন্স অনেক পছন্দ করি এটা আমি ১ম বুঝতে পারি ২০২২ কি ২৩ সালের নভেম্বরে। I think ২২ সালের নভেম্বরে। আমি নিউ অরলিন্স, লুইজিয়ানাতে গিয়েছিলাম একটা কনফারেন্সে। তো কনফারেন্সটা ৩ দিন ব্যাপী। নিউ অরলিন্স সবাই জানে, হাসল অ্যান্ড বাসল খুবই বেশি। তো সেখানে ৩ দিন থেকে আমি বুঝেছি যে city is not for me. সেটা দেখার সুযোগ হয়েছে। ওয়াশিংটন ডিসি দেখার সুযোগ হয়েছে। এবং আমার মনে হয়েছে ভিজিট করার জন্য, কিছু লোকেশনস দেখার জন্য it's okay. But আমি যদি পিসফুল লাইফ চাই তাহলে definitely small college town is the best option for me. এখানে অবশ্যই আমার ছোট থেকে বড় হয়ে ওঠার যে পরিবেশ সেটা বড় একটা ইনফ্লুয়েন্স আছে। কারণ আমি যেমনটা বলেছি, আমি বড় হয়েছি সাভারের পিএটিসি সরকারি একটা ক্যাম্পাস সেখানে। তো আমি ছোটবেলা থেকেই যেরকমটা বলেছি নিরিবিলি খুব পছন্দ, ছিমছাম গোছানো এই ব্যাপারটা আমার খুব পছন্দ। আর nature, I'm a big fan. So অ্যাথেন্সকে আমি যখন আমার স্টুডেন্টদেরকে ক্লাসে জিজ্ঞেস করি যে তোমরা কেন অ্যাথেন্স ওহাইও ইউনিভার্সিটি চুজ করলা, তারাও বলে যে নেচারের জন্য। এটা তাদের টপ, এটা একটা টপ কমেন্ট ম্যাক্সিমাম স্টুডেন্টদের কাছ থেকে যেটা পাই আমি। আমার মনে হচ্ছে অ্যাথেন্স যেহেতু খুবই হিলি রিজিয়ন, এখানে পাহাড় আছে, অনেক হাইকিং ট্রেইল আছে, অনেক ক্রিকস আছে, রিভার, ওহাইও রিভারটা এখানে আছে। হকিং হিলস আছে, অনেক কিছু। তো অ্যাথেন্স খুবই সিনিক এবং having West Virginia beside you, it's a blessing. কারণ ফল সিজনে এখান ছোট্ট কলেজ টাউন, এখানে শান্ত একটা জীবনযাপনে অভ্যস্ত হয়ে যাওয়ার পর যখন একটু বাইরে কোথাও যেতে ইচ্ছা করবে, আমি চাইলে সিটি কলম্বাসের দিকে যেতে পারি। আবার যদি আমার একটু নেচারের দিকে যেতে ইচ্ছা করে, আমি ওয়েস্ট ভার্জিনিয়ার দিকে যেতে পারি। তো আমি বলবো যে শান্তশিষ্ট, শান্ত যেই জীবন, খুব পিসফুল, কাম, কোয়াইট, এটা আমার পছন্দ। যেটা অ্যাথেন্সে খুবই প্রচন্ড পরিমাণে পাওয়া যায়। আমি বলবো এটাই মূলত কারণ।
আমি আপনার সাথে একদমই 100% সহমত।
<chuckles>
এই পর্যায়ে আপনি গ্রেড স্টুডেন্ট লাইফে অনেক ব্যস্ত থাকে, অনেক পড়াশোনার পাশাপাশি অনেক কাজও থাকে। তো এই বিষয়গুলোর সাথে সাথে আপনার নিজের ব্যক্তিগত মতামতটা কি যে কমিউনিটি যে প্রোগ্রামগুলো হয় বিভিন্ন ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের, এই প্রোগ্রামগুলো আসলে কিভাবে হেল্প করে বলে আপনার মনে হয়?
আচ্ছা। জাস্ট যেটা এড করতে পারি সেটা হলো সবার সাথে এখানে যেহেতু আমেরিকায় ট্রাভেলিংটা বা উইকেন্ডের যে enjoyment, it's a big thing for them. সেই লাইফস্টাইলের সাথে দেখা যায় এখানে আমরা যারা বাংলাদেশ থেকে আসি তারাও অভ্যস্ত হয়ে যাই। কারণ it works. উইকের ৫ টা দিন খুবই স্ট্রেসফুল যায়। তারপরে দেখা গেল এটলিস্ট একটা দিন যদি আমি একেবারেই অফ the grid, কোনো পড়ালেখাও নাই, কোনো মানে দরকার হলে ল্যাপটপের সামনে না, জাস্ট উইদিন নেচার, এভাবে সাবমার্জ করে ফেলা নেচারের ভিতরে নিজেকে নিয়ে। এই বিষয়টা খুবই হেল্পফুল। কারণ পরের উইকের জন্য নিজেকে তৈরি করা সম্ভব হয়। কমিউনিটি এদিক থেকে হেল্পফুল, তার কারণ কমিউনিটির সাথে দূরে কোথাও ট্রাভেলিং এর প্ল্যান করা যায় উইকেন্ড গুলোতে। তো সেদিক থেকে দেখা যায় be that your own community, দেশি community or with other friends. Just exploring with people in your life, like socialization এবং ডিফারেন্ট জায়গাতে গিয়ে। সেটা হেল্প করে আমার মনে হয়েছে।
আপনি আলোচনার ফাঁকে, ফাঁকে বলছিলেন যে আপনি এবং আপনার হাসব্যান্ড একই সাথে এক প্রোগ্রামে এসেছেন। হাসব্যান্ড এবং ওয়াইফ দুজনই যখন একাডেমিয়াতে, তখন অ্যাকচুয়ালি নিজেদের ব্যক্তি জীবনের ব্যস্ততা বা আমরা যেটাকে সংসার জীবন বলি, এটা কিভাবে গুছিয়ে নেওয়া সম্ভব হয়? আপনি কি আমাদের ছোট্ট করে কিছু টিপস দিতে পারেন কিনা?
টিপস মনে হয় দিতে পারবো না, তবে অভিজ্ঞতা শেয়ার করতে পারি।
অবশ্যই।
বেসিক্যালি এটা সবাই যখন ১ম শুনতো, মানে আমরা যখন আমাদের দুজনের অ্যাডমিশন হয়, তখন সবাই খুবই হ্যাপি ছিল ব্যাপারটা নিয়ে। দুজনে একসাথে যাচ্ছি। এটা অনেক বড় ব্লেসিং।
এটা যেমন খুবই হেল্পফুল একটা ব্যাপার। আবার একদিক থেকে এটা ইন্টারেস্টিং ইন the sense যে I mean, finding different topics to talk about because you are all the time together and all the time talking about academia, students, faculty members, and like, I mean, যেটার কথাই আপনি বিবেচনা করেন না কেন, you've been through it already. And so এইজন্য আমার কাছে মনে হয় যে ডিফারেন্ট টপিক খুঁজে বের করাটা এটা একটা ইস্যু। বাট জানি না, হয়তো পড়ালেখাটা সংসারের পার্টই হয়ে যায়। সেই পার্ট হিসেবে আর ওভাবে ওয়ার্ক লাইফ স্টাডি আলাদা আর করা হয়ে ওঠে না হয়তো। আম মানিয়ে নিয়েছি। কিন্তু আমি বলব যে হ্যাঁ, এটা মানুষ যেভাবে বলছিল এটা অনেক বড় একটা ব্লেসিং। আমি বলব আমার জন্য ব্লেসিং হিসেবেই কাজ করেছে। কারণ দিন শেষে ভেন্ট আউট এর যে জায়গাটা, সেটা অলরেডি সেও হয়তো সিচুয়েশন এ ছিল। সে জানে already what I have been through. So আমার তাকে ডিটেইলস বলতে হচ্ছে না। আমি জাস্ট আমার ইমোশনটা শেয়ার করতে পারছি। তো কথা কম বলেও পার্ট মানে ভেন্ট আউট করা সম্ভব হচ্ছে। Because we are in the same program. তো হ্যাঁ, আমি এটুকুই বলব <chuckles> আপাতত। আর দুজনেই মোটামুটি একই রকম কাজ করা হয়ে ওঠে তো মানে রিসার্চ এর দিক থেকেই হোক অথবা ঘরে এসে সে অন্যান্য যে সমস্ত ঘরোয়া কাজ নিজেদের ভিতরে ডিস্ট্রিবিউট করে নেওয়া। সেই মিলিয়ে আমি বলব সুন্দর একটা লাইফ।
চমৎকার। এরই মধ্য দিয়ে আমরা আমাদের আজকের আড্ডার একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। চমৎকার, খুবই ইনফরমেটিভ একটা আড্ডা ছিল আজকে। আমরা OhioUniversity নিয়ে, আপনার প্রোগ্রাম নিয়ে, আপনার জার্নিটা থেকে আসলে অনেক ইন্সপায়ারেশনাল কিছু বিষয় জানতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে কিছু সময় আমাদেরকে দিয়েছেন।
Thank you so much আমাকে ইনভাইট করার জন্য। I enjoyed the discussion.